আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ভূমি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 18 ডিসেম্বর 2024। এখানে একটি ক্যাটাগরিতে 238 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে পদের নাম সার্ভেয়ার, গ্রেড 14তম, বেতন 10,200 থেকে 24,680। তো এই পদটিতে 238 জন লোক নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শুরু তারিখ 24/12/2024 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 23/1/2025 বিকেল 5টা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে অবশ্যই 223 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।